কোনা টাইপ, আর এটা হচ্ছে আপনার মানে ফ্রক টাইপের মধ্যে চলে আসছে আমাদের কাছে।
কিছু
আরেকটি ডিজাইন নিয়ে চলে আসে জন্য আবারও আমাদের কাছে টু পিস।
বাচ্চাদের
রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা আবারও হাজির। তো আজকে দেখব হচ্ছে আমরা বড়দের টু পিস প্লাস হচ্ছে ওয়ান পিস এবং বাচ্চাদের টু পিস, এরকম ধরনের কিছু প্রোডাক্ট দেখব। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন, তো না আসতে পারলে আপনারা কি করতে পারেন, না আসতে পারলে কুরিয়ারের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আর আমাদের দোকানে সর্বনিম্ন ৫,০০০ টাকার পণ্য কিনতে হবে, আর সর্বোচ্চ আপনি যত টাকা নিতে পারবেন। আর ৫,০০০ টাকার মধ্যে ১,০০০ টাকা অগ্রিম আমাদের বিকাশ করে বাকি টাকাটা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। তো কথা না বলে ভিডিওতে চলে যাই আমরা ডিরেক্ট। তো ভিডিওর শুরুতে আমরা যে প্রোডাক্টটি দেখব, এই যে চলে আসলো বাচ্চাদের জন্য আবারও আমাদের কাছে টু পিস। এই যে দেখেন খুব সুন্দর একটি প্রোডাক্ট। আপনার যদি আমি আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাই, যে দেখেন বাচ্চাদের, এটা হচ্ছে পেছন সাইডটা আমরা কুচকানো করে রাখছি, এটা বডিতে আরও আছে। এটা হচ্ছে আপনার সামনের লুকটা, এই যে দেখেন খুব সুন্দর, মানে বাচ্চাদের জন্য যে টু পিসগুলো দরকার। দেখেন ডিজাইনটা কি করছে, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে। এটা হচ্ছে আপনার লেস টাইপের মধ্যে গলার মধ্যে করছে ডাবল, প্লাস হচ্ছে আপনার এই যে নিচেও হবে, প্লাস পায়েতেও কাজ হবে। একদম বড় মেয়েদের জন্য আপনারা যেরকম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিছিলেন সেম টু সেম ওইরকমই ছোটো সাইজ করছে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র ১৯০ টাকা। মাত্র ১৯০ টাকার বিনিময়ে আপনারা এরকম দুই পিস প্রোডাক্ট পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার উপরে জামাটা প্লাস হচ্ছে পায়জামা। তো যারা যারা নিতে চান, এটা কিন্তু কালার আছে। আর ওই যে দেখাই, আমি যদি আপনাদেরকে কালারগুলো দেখাই, এই যে দেখেন প্রোডাক্টের কালারগুলো, প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালার সুন্দর। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর গায়ের উপর রেট লাগানো থাকবে, যে আমাদের এক কাস্টমার থেকে একরকম প্রোডাক্টের প্রাইস রাখবো, আরেক কাস্টমার থেকে আরেক রকম, এরকম না, সবার জন্য সেম প্রাইস। মাত্র ১৯০ টাকার বিনিময়ে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটা দেখবো হচ্ছে বড়দের জন্য যারা যারা এরকম কোনা কাটিং প্লাস হচ্ছে নায়রা কাটিংয়ের মধ্যে যেরকম কোনা টাইপ প্লাস হচ্ছে নায়রা কাট, এরকম প্রোডাক্ট খুঁজতেছিলেন, মাত্র ১৯০ টাকায় পেয়ে যাবেন।
১৯০ টাকা।
মাত্র ১৯০ টাকা এত সুন্দর একটি প্রোডাক্ট। যে দেখেন, যদি আমি আপনাদের ব্যাক সাইড প্লাস হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখাই, যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওইটা হচ্ছে ছিল ব্যাক সাইডটা। এটার কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, যে দেখেন দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা কালার হবে।
এটার প্রাইস পড়বে মাত্র ১৯০ টাকা। স্টক কিন্তু আমাদের প্রতিটা প্রোডাক্টের স্টক সীমিত। তো যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের নিতে হবে। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব। এই যে দেখেন, যদি আপনাদেরকে একটু দেখাই, আর ভিডিও স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, কারণ মাঝে দিয়ে কোন প্রোডাক্ট আপনারা মিস করে ফেলেন সেটা বলা যায় না। এটা দেখেন, যারা হচ্ছে একটু সিম্পলের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন, একটু সিম্পলের মধ্যে, যেমন হচ্ছে একটু লো প্রাইসের মধ্যে বড়দের, মানে এক কথায় লো প্রাইসের মধ্যে মিডিয়াম রেঞ্জের মধ্যে বড়দের প্রোডাক্ট খুঁজতেছেন, এরকমই যদি আমি আপনাদের ফুল ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাই, এটা হচ্ছে সামনের ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। একদম সিম্পলের মধ্যে যারা যারা খুঁজতেছিলেন, তো এই যে এরকম সিম্পলের মধ্যে আপনারা এই যে এরকম, এটা হচ্ছে আপনার গলাটা, এই যে আপনার গলার ডিজাইনটা খুব সুন্দর করছে। এটা হচ্ছে আপনার হাতের ডিজাইনটা, হাতের ডিজাইনটা খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার নিচের ইয়ের ডিজাইনটা, এটা হচ্ছে ওয়ান পিস। এটার কালার পেয়ে যাবেন আপনারা 3-4টার মতো কালার পাইবেন। এটার প্রাইস পড়বে মাত্র 190 টাকা। তা বড়দের জন্য যারা সুতির মধ্যে বড়দের এই কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, যে আমাদের থেকে নিতে পারবেন মাত্র 190 টাকার বিনিময়ে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো, যে দেখেন প্রতিটা প্রোডাক্টের কিন্তু ভাই কোয়ালিটি খুব সুন্দর। এই যে কামিজ টাইপ যারা যারা খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাক সাইডটা, সামনে পিছনে অল ওভার কিন্তু প্রিন্ট হইব। এই যে দেখেন, আর এটার বুকের ডিজাইনটা ভাই কি বলবো, এই যে দেখেন আপনারা নিজেই দেখেন বুকের ডিজাইনটা কিন্তু ভাই আপনার বাটন বলে আর কি যাই বলে, এটার খুব সুন্দর ডিজাইন, একটা ডিজাইনটা খুব সুন্দর করছে। এটা হচ্ছে সিম্পলের মধ্যে যারা প্রিন্টের খোঁজে, সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার আপনার প্রিন্টের মধ্যে হবে। এটার কালার পেয়ে যাবেন, কালারগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, প্রতিটা প্রোডাক্টের কিন্তু কালারগুলো, প্রতিটা প্রোডাক্টের কালার সুন্দর। স্টক কিন্তু আমাদের যেগুলো প্রোডাক্টই দেখায়, যাদের যেটা লাগবে স্টক কিন্তু সীমিত, খুব দ্রুত অর্ডার করুন। এটার প্রাইস পড়বে মাত্র 200 টাকা রেট। তো মাত্র 200 টাকার বিনিময়ে আপনারা 200 টাকা নিয়ে এগুলো 400 টাকা 500 টাকা একবার চোখ বুঝাবে আপনারা বিক্রি করতে পারবেন। যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই যে আমরা আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, এই যে দেখেন, এটা আগে ডিজাইনটা দেখে তারপরে ফুল এটা দেখে আপনার। এই যে দেখেন ডিজাইনটা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা। এটা হচ্ছে যারা একটু গোল টাইপ খোঁজে, যেমন হচ্ছে গোলের মধ্যে, এটা কিন্তু গোল, কোনো সাইড দিয়ে কোনো ফাড়া নেই। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা আর এটা হচ্ছে আপনার এই ফ্রন্ট সাইডটা। এই যে দেখেন খুব সুন্দর। আর হচ্ছে এখানে কিন্তু অল্প অল্প এই যে দেখেন খেয়াল করলে বুঝতে পারবেন কুচি টাইপ হইব। আর এটার হাতার ডিজাইনটাও কিন্তু এই যেরকম ডিজাইনটা করছে হাতার সিম্পলের মধ্যে। তো যারা যারা সিম্পলের মধ্যে খোঁজেন, এটার মধ্যে প্রিন্ট আছে অনেকগুলা, যদি আপনাদের প্রিন্টগুলো দেখাই, এই যে দেখেন প্রিন্টগুলো প্রতিটা প্রোডাক্টের প্রিন্ট সুন্দর। এই দেখেন গোলের মধ্যে, তারপর হচ্ছে এরকম বিভিন্ন ধরনের প্রিন্ট আছে যেরকম হবে। এটার প্রাইস পড়বে আপনার মাত্র 220 টাকা। তো মাত্র 220 টাকার মধ্যে আপনারা এরকম সুন্দর একটা গোলের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখব একটু, এই যে দেখেন যারা একটু ফ্রকের মধ্যে মানে ফ্রক টাইপের মধ্যে কিছু প্রোডাক্ট খুঁজতেছিলেন, এই যে কুচি টাইপ, এটা কিন্তু বুকে সম্পূর্ণ কুচি। এই যে যদি আপনাদেরকে বড় করে দেখাই, যে দেখেন বড় করে দেখাই তাহলে সুন্দর দেখতে পারবেন সামনে, প্লাস হচ্ছে আপনার যেটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে খুব সুন্দর একটি প্রোডাক্ট। তো এটার যদি আপনাদেরকে আমি সামনে দিয়ে দেখাই যে এটার হাতার ডিজাইনটা করছে, খুব সুন্দর একটি ডিজাইন করছে হাতার। এটা হচ্ছে আপনার এই সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে আপনার বুকটা, খুব সুন্দর প্রোডাক্ট। এটার কালারগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কালার, এটার মধ্যে প্রিন্টগুলো চেঞ্জ হবে। খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 220 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। স্টক সীমিত, আমি আবারও বলি প্রতিটা প্রোডাক্ট আমাদের স্টক সীমিত থাকে। যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করবেন। এই যে তারপরে এই যে আরেকটি প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে একটু শার্ট টাইপের মধ্যে, অর্থাৎ এই যে আমি যদি দেখাই, এই যে এখান থেকে আপনার বাটন শুরু হবে, একবারে আপনার নিচে গিয়ে বাটন শেষ হবে, মানে সম্পূর্ণ শার্টের মধ্যে সামনে প্লাস হচ্ছে পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে হবে। আপনার এই যে দেখাই আমি যদি আপনাদের সাইডে হচ্ছে আপনার এরকম রশি টাইপ থাকবে, আর হাতার ডিজাইনটাও খুব সুন্দর, যে একদম টোটালি শার্টের মতো করছে ডিজাইনটা। আর উপরে হচ্ছে ব্যান গলার টাইপ এরকম হবে, খুব সুন্দর একটি ডিজাইন। তো এটার প্রাইস পড়বে মাত্র 290 টাকা।
290।
তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা তিনটা কালার, তো যারা যারা নিতে চান খুব দ্রুত অর্ডার করুন। এর পরবর্তীতে আরেকটি প্রোডাক্ট দেখবো। এই যে চলে আসলো আরেকটি প্রোডাক্ট, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট। যদি আপনাদেরকে আমি জুম করে দেখাই টোটাল, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে যদি আমি সামনে দিয়ে আপনাদেরকে দেখাই ডিজাইনটা, কিন্তু গলার ডিজাইনটা খুব সুন্দর করছে, মাল্টি টাইপ কালার, মানে বিভিন্ন মিক্স করা কালার থাকে না, এই যেরকম ডিজিটাল প্রিন্টের মতো যেরকম, এটা হচ্ছে আপনার বুকেটা এই যেরকম <clears throat> bell type হবে, বেলটা খুব সুন্দর করছে, বকলেস টাইপ।
ডিজিটাল বকেট।
আর এটা হাতার ডিজাইনটা যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে হাতার ডিজাইনটা এরকম হবে, থ্রি কোয়ার্টার হাতা হচ্ছে। এটা হচ্ছে আপনার গলাটা খুব সুন্দর, সামনে প্লাস হচ্ছে আপনার পিছনে অল ওভার এরকম প্রিন্টের মধ্যে হবে। এটার কালার পেয়ে যাবেন আপনারা 4-5টা কালারের মতো পেয়ে যাবেন। তো প্রাইস পড়বে মাত্র 290 টাকা। তো মাত্র 290 টাকার বিনিময়ে আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাবেন। তো যা যা নিতে চান আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট দিবেন। প্রতিটা প্রোডাক্ট স্ক্রিনশট দেওয়ার পরে আমাদের স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে বলবেন যে ভাই এই মালটা লাগবে আমাদের, খুব দ্রুত অর্ডার করবেন। তো এর পরবর্তীতে আমরা আরেকটি প্রোডাক্ট দেখবো। যে দেখেন আরেকটি প্রোডাক্ট চলে আসলো আমাদের কাছে, এটা হচ্ছে টু পিসের অফার দিব আমরা আজকে একটি টু পিসে।
টু পিস অফার।
যে এই যে দেখেন
আগে ছিল 320 টাকা, এখন হচ্ছে আপনাদের জন্য 300 টাকা।
এই প্রোডাক্টটা কিন্তু আপনারা আগে নিছিলেন 320 টাকা দিয়ে, 330 টাকা দিয়ে, এরকম প্রাইস ছিল এটার। এখন আপনারা যারা যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে সাথে সাথে অর্ডার করবেন, বা মানে এই ভিডিওটা দেখে এই প্রোডাক্টটার সাথে সাথে অর্ডার করবেন, 320 টাকার প্রোডাক্ট মাত্র 300 টাকা নিতে পারবেন। সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্টের মধ্যে। যে গলার কাজটা যদি আপনাদেরকে আমি দেখাই, গলার কাজটা কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার হাতের ডিজাইনটা দেখেন, হাতের ডিজাইনটা খুব সুন্দর, এই সাইডে প্লাস ওই সাইডে খুব সুন্দর একটি ডিজাইন। আবার যদি নিচে আপনাদেরকে আমি দেখাই যে নিচের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে। আর যদি পায়জামাটা আমি দেখাই আপনাদের, পায়জামা তো সেম নিচে আপনার পেয়ে যাবেন, এই যে নিচে কাজের মধ্যে পেয়ে যাবেন।
প্রিন্ট আছে অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল।
আর কালারেরও আছে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারগুলো যদি আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার পেয়ে যাবেন। মাত্র 320 টাকার প্রোডাক্ট 300 টাকা নিতে পারবেন। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
এর পরবর্তীতে আমরা দেখাবো হচ্ছে যারা গেঞ্জির মধ্যে মানে সেট খুঁজতেছিলেন বাচ্চাদের, অর্থাৎ টু পিস যারা খুঁজতেছিলেন, এই যে আমি যদি দেখাই,
টু পিস বড়দের পাইছেন, এখন ছোটদের নিবেন না, 10-11 বছরের তাদের জন্য।
যাদের হচ্ছে 10-11 বছর বাচ্চাদের জন্য টু পিস দরকার, গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সহ, এই যে আমি দেখাই একটা পেজ, যেটা হচ্ছে আপনার প্লাজোটা, আর এই যে এটা হচ্ছে আপনার গেঞ্জিটা, সেম কাপড় সেম আপনার ডিজাইন।
এই গেঞ্জিটা
এই যে যেটা এটা যেই কাপড় আপনার বানানো, এটাও কিন্তু সেম কাপড় বানানো, সেম কাপড় সেম ডিজাইন। এটার প্রাইস পড়বে, প্রাইসটা যদি আপনাদেরকে আমি দেখাই, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার বিনিময়ে।
200 টাকা।
যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর প্রাইস ট্যাগ লেখা আছে, কালার আছে আপনার, যে দেখেন কালারও আছে। আর স্টক সীমিত, যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে দিতে পারবেন। প্লাস হচ্ছে এগুলোর মধ্যে যারা বড়দের জন্য যদি চান আপনারা, মানে বড় মেয়েদেরও কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট এসে পড়েছে। তারপরে স্টক সীমিত, যারা যারা নিতে চান খুব দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ভিডিও আজকে এতটুকুই, আর ভিডিও বড় করবো না। তারপরে যে আরেকটা ডিজাইন দেখা আপনাদের, এই যে দেখেন ডিজাইনটা কিন্তু এরকম প্রচুর পরিমাণে ডিজাইন পাবেন আপনার, এই একটা দুইটা মানে অনেকগুলো ডিজাইন আছে। তো সবগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না। তো আপনারা যদি লাগে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আর অন্য ডিজাইন দেখে আপনারা নিতে পারবেন। এছাড়াও এই টু পিস ওয়ান পিস ব্যতীত আপনারা হুঁশিয়ারি আইটেম, একটা দোকান কিংবা হচ্ছে একটা ব্যান্ড সাজাতে যে ধরনের প্রোডাক্ট আপনাদের প্রয়োজন হয়, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। লো কোয়ালিটি থেকে একদম হাই কোয়ালিটি পর্যন্ত সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো ভিডিওর শেষে আমরা আমাদের ঠিকানাটা আবারও বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটে গুলশিরির পাশেই। তো যারা যারা আসতে চান এসে দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে যারা যারা না আসতে পারবেন ওদের জন্য হচ্ছে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, চলে যাবে আমাদের প্রোডাক্ট আপনাদের এলাকায়। তো ভিডিও আজকে এতটুকুই করবো, অন্য আর বড় করবো না ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে।